খাই না, খাই না।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's ব্লগে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো যাই হোক, তোমরা কেমন আছো বলো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো ভিডিওটা আজকে শুরু করি, সকাল থেকে শুরু করছি। তো দেখো, এখানে কিন্তু আমি সকালে চা করে নিয়েছি, আর বর আর ছেলে কিন্তু চলে গেছে। আমি একটু চা করলাম আর একটু রুটি সেঁকে নিচ্ছি। আর আজকে করবো এই যে দেখো, যা যা সবজি আছে তাই করবো, ওটা করে নিচ্ছি, কারণ আজকে অল্প স্বল্পই রান্নাবান্না করবো। আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, অবশ্যই নিমন্ত্রণটা রাতে, তাই একবেলারই রান্না হবে। আর এখানে ছেলেকে কিন্তু আমি পড়তে বসিয়ে দিয়েছি, বর কিন্তু চলে গেছে ওর দোকানে। আর এখানে দেখো ঘরটার গোছানো হওয়া আছে। আর দেখো বর পুজোও দিয়ে গেছে, যেটা ও প্রতিদিনই করে। আর দেখো আমার আলনাটার কী অবস্থা, একটা নতুন নিতে হবে, এটা একদম পুরো ঘুম ধরে গেছে, কী অবস্থা। একটু নিচেরটা হয়ে গেছিলো, তারপরে এখন উপরটা এরম হয়ে গেছে। এরম তো থাকলে তো আর হয় না, না, তাই আবার নতুন একটা নিতে হবে। তো যাই হোক, বেশি কথা বলি না, তোমরা ভিডিওটা দেখো। আর দেখো, তারপর দেখো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছিলো। তারপরে স্নান ধান করে চুলে শ্যাম্পু করেছিলাম, আমি একটু এই যে বসে আছি। তো তারপরে দেখো এখানে টিভি দেখছিলাম, আর আমাদের টিভিটা বাইরেই থাকে, এখানে আমরা দেখি। তো এখন আমি যাচ্ছি রান্নাঘরে, চলো আর কি কি করেছি তোমাদের সঙ্গে দেখাই। তো এটা ছিল আগের দিনের মাংস ছিল, আর এখানে আমি কচু লতি করেছি, আর এখানে ডাল করে নিয়েছি, কারণ ছেলের জন্য প্রতিদিন আমাকে ডাল করতেই হয়, ও ডালটা ভীষণ ভালোবাসে। তো চলো, আর এখানেও আছে, এখানে পটল ভাজা আর ভেন্ডি ভাজা করে নিয়েছি। সবজি প্রচুর মানে আমাকে রান্না করতে হয়, আমাদের দুইজনের রান্না না, অনেকজনের রান্না করে নিতে হয়। আর এখানে ভাত, তার সঙ্গে একটু ভেন্ডি সিদ্ধ দিয়েছি। রাইস কুকারটা ভালো হয়েছে তাই এখানে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো, আর দেখো ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর ছিল, খুব সুন্দর দেখতে, দেখলেই তোমরা দেখে বুঝতে পারছো কীরকম ওয়েদারটা।
তো দেখো বর এসে খেয়ে গেছিলো, তারপর আমি এখন রেডি হব। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে, যাই হোক শাড়ি পরলাম না, চুড়িদার পরে নিলাম। শাড়িটা পরতে ভালো লাগছে না, কারণ হচ্ছে গরম পড়েছে, তো গরমে শাড়ি পরতে ইচ্ছে, তাই চুড়িদারটাই পরে। কেমন লাগছে জানিও কিন্তু। তো আমরা যাবো এক বিয়ে বাড়িতে, আর এখানে একটা স্কার্ফ নিয়ে নিলাম আর এই ব্যাগ, আর ছেলেকেও কিন্তু আমি রেডি করিয়ে দিয়েছি। এখন আমরা বের হব। তো টোটোর জন্য, টোটো কিন্তু আমি পেয়েও গেছিলাম বাইরে সঙ্গে সঙ্গে বের হয়ে। তো এই যে ছেলে, ওর পড়া আছে, ওকে একটু পড়তে দিব, পড়া হয়ে গেলে তারপর আমরা যাব। আর দেখো ও কিন্তু পড়ে কিন্তু চলে এসেছিলো, পড়াও হয়ে গেছিলো মোটামুটি তখন 7টা বাজে। আর দেখো এখানে দেখো আমি হাতে কি পরে নিয়েছি, এই যে চাঁদির শাখা আর হচ্ছে পলা। আজকে ভাবলাম যে চাঁদির শাখা পলাটাই পরে যাবো, আর এই গিফটটা বিয়ে বাড়িতে দেবো। দেখো গণেশের হচ্ছে, এটা হচ্ছে চাঁদিরই মানে উপরে ইয়ে করা, পালিশ করা। আর এখানে ব্যাগটা নিয়ে নিলাম, এই ব্যাগেতে দিয়ে দেবো, আমাদের দোকানের ব্যাগ, তুলসী জুয়েলারি। তো এরকম গিফটগুলো বিক্রি হয়, তো আমি ভাবলাম যে তাহলে গিফট আর কিনবো না, তাহলে এটাই একটা দেবো।
ওটা না, এটা একটা।
একটা এটা পাপাইদের দোকানে দিবে। ও পাপাইদের দোকানেই দিবে এটা শুধু।
এ দাঁড়াও তো, ওই মালাটা কোন দিক পেঁচে আছে রে? মালাটা কোন দিক পেঁচে আছে? এই যাস না, বুঝলো? কি খাচ্ছিস বাবা তুই?
কটা বাজে? 7:30 বাজে।
8টা তখন দেখলাম, 8টা।
8টা বাজেছে?
8টা 7।
তারপর দেখো আমরা কিন্তু এসে বিয়েও দেখতে পেয়েছিলাম। তারপরে বিয়ে হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে এই যে পকোড়া খেতে নিয়েছি, আর এখানে একটা ঘোল ছিল, ঘোলটা ভীষণ টেস্টি ছিল, পকোড়াটাও খুব সুন্দর ছিল। আর তখন লোকজন সবে আসছে, আমরাই মানে প্রথম আর কয়েকজন হয়তো এসছে, মানে অনেক রাতে তো আমরা যেহেতু অনেক সকালে গেছি 7টার দিকে, কারণ বাড়িতে আবার আসতে লাগবে, তাই তাড়াতাড়ি চলে গেছিলাম। তো এখানে এই যে ঘোলটা খুব সুন্দর, আর এই যে ছেলে পকোড়া খাচ্ছে।
তোমার বাড়ি এখানে এসছি ইয়ার বিয়ে সকালে তো ওই ধরো 10টার মধ্যে আগে চলে আসবে। তুমি কালকে
এটা খাবি? এটা
বাড়িতে কিন্তু আর খেতে পাবি না।
খায়নি মাংসটা।
তো আমরা বিয়ে টিয়ে সেরে আমরা কিন্তু আর দেরি করিনি, একদম বেরিয়ে পড়েছি, কারণ বাড়িতে যেতে লাগবে, অনেকটা যেতে লাগবে।
কোথায় যাবি?
বিয়ে যেহেতু আর কাছে হলে তো দেরি করেই যাই।
এখানে কি ইয়ে আছে নাকি?
তো চলো,
এ খালি হাই ফাই হাই ফাই লাগছে।
ছেলে একটু জেদ করছিল যে ও নাকি অন্যদিকে ঘুরতে যাবে এরকম বলছে।
না রে, খাওয়ার পরে খুবই।
তো যাই হোক, আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। এসে দেখো মুখ হাত পা যাই হোক ধুয়ে টুয়ে নিয়ে, আর ছেলে আর ছেলের বাবা কিন্তু শুয়ে পড়েছে। আর আমাদের তো মায়েদের তো একটু তো কাজ তো থাকেই না, সব কিছু কমপ্লিট করে রাখা। আর হচ্ছে সবথেকে বড় কথা, কালকে ছেলে সকাল থেকে স্কুল শুরু হবে মর্নিং। তো দেখো এখন 11টা 20 বাজে, আর এখন আমি মানে ওই ব্যাগটা গুছিয়ে রাখবো, যেহেতু অত সকালে ওঠা হয় না, উঠতে উঠতে এখন 7:30 বেজে যায়। আর এখন 6টার দিকে উঠতে লাগবে, 6টা কি 5:30, কারণ 5:30টার দিকে আমাকে উঠতেই হবে, কারণ 5:30টায় ছেলেকে ডাকতে লাগবে, ওকে ডাকতে উঠতে আধা ঘন্টা টাইম লাগবে। তো তার জন্য দেখো এখানে আমি কিন্তু এখন ওর ব্যাগটা গুছিয়ে রাখবো। আর আমি নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। তো দেখো নিজের বই তো নিজে তো গুছাতে পারে না, এবার আমাকে গুছিয়ে, কারণ এই কাজটা যদি করে রাখি তাহলে এটা এগিয়ে থাকবে। কারণ যেহেতু কী বলতো সকালের একেবারেই ওঠা মানে বন্ধ হয়ে গেছে, তো এই ছেলের স্কুলের চক্করে এখন উঠতে হবে। সকালে ওঠা সত্যিই খুব ভালো, কিন্তু আগে উঠতাম, ব্যায়াম ট্যায়াম করতাম। তো যাই হোক এখন করছি না, একটা প্রবলেমে আছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব কিছুদিন পরে। তো যাই হোক ভালো ভালো যদি থাকি তাহলে অবশ্যই শেয়ার করব। তো তার জন্য আর সকালে উঠছি না, কিন্তু এটার জন্য সকালে ওঠা খুব জরুরি আমি মনে করি, আমি কেন সবাই মনে করে। তো যাই হোক বাদ দিই, আর বইগুলো গুছিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ঘুমোবো। ও যেহেতু সকালে, এখন সকালে 15 দিন ধরে স্কুল হবে, 15 দিন না সরি 1 মাস, তারপরে 15 দিন বন্ধ দেবে স্কুল গরমের জন্য। যাই হোক এখন অতটা কিন্তু গরম না, তবুও তো দিয়েছে দিক।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। আর দেখো এই যে ঘড়িতে 11টা 20 বাজে, তো তখন আমি যখন দেখিয়েছিলাম তখন 11টা 20 না, তখন মোটামুটি 11টা এরকম বাজছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমি তো ব্লগ ভিডিও প্রতিদিন দিতে পারি না, তো যাই হোক তোমরা কিন্তু আমার পাশে থেকো। প্রতিদিন যাওয়ার চেষ্টা করলেও হয়ে ওঠে না, আসলে একা তো সংসারে একা সব কিছু নিজে করতে হয়, তো হয়ে ওঠে না একটা বাচ্চাকে সামলানো। তারপরে তো এটা তো আমাদের ইয়ে না, আরও আমার দোকানে যেতে হয়, অনেক কিছু হয়। তো যাই হোক তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে, টাটা।